গ্রাম গায়ে মহিলারা চুলোর ভিটি বসে সকালবেলা রসের জাউর আনতো, রুটি বানাতো, ওর পাশে যাইয়া পাড়ার মেয়েরা ছেলেরা একটু বসতো, আর চাষি যান এত বড় একখান সিপারা, নৌকোরাতের দেড়াত লাল সিপারা, আম পাড়া না কি যেন কয় সিপারা, এই সিপারা ধরে আনাকুম উনকুম ইনাকুম এই দিয়ে একটু কোরআন শরীফ পড়াতো, মনে আছে নাকি? ঠিক না? কোরআন শরীফের লেখাপড়া, ধর্মীয় লেখাপড়া ওই পর্যন্ত শেষ। তবলিগও ছিল না, ফাজাইলে আমাল, তবলিগি নিসাব, ফাজাইলে সাদাকাতের কিচ্ছু ছিল না, এত ওলামায়ে কেরাম ছিল না, দুই একজন আছে মাঝে মাঝে পিসাবরা মুরিদ বানায় একটু ওয়াজ নসিহত করে চলে যেত। যার কারণে আমাদের শুরুটা যতটা ভুল হয়েছে, এখন শিক্ষার যুগে আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের শুরুটা যদি আমরা ভুল হতে দেই, কিয়ামতে আমরা আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ তোমাদের সন্তান, এদিক তোমাদের সম্পদ তোমাদের সন্তান, এই দুটি তোমাদের পরীক্ষার ক্ষেত্র। সম্পদ দিয়ে পরীক্ষা দেওয়া লাগবে, সন্তানের ব্যাপারে পরীক্ষা দেওয়া লাগবে। সম্পদ কিভাবে ইনকাম করেছো, কোথায় খরচ করেছো, সন্তান কিভাবে জন্ম দিয়েছো, তার পরিচালনা কিভাবে করে কতটুকু আগায় দিয়ে রেখে আসছো, তুমি আব্বা জবাব দিয়ে যাও। কুল্লুকুম রাইন, তোমরা সকলে রাখাল। রাই মানে রাখাল। কুল্লুকুম রাইন, আমি একেবারে গ্রাম্য বাংলায় যা করলে সহজে বোঝা যায়, তোমরা সকলে রাখাল। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যাকে যতটুকু রাখালির দায়িত্ব দেওয়া হয়েছে তার থেকে ততটুকু রাখালি বুঝে নেওয়া হবে। সহিহ হাদিস বুখারী শরীফের কথা বুঝছেন না? বাংলা বুঝছেন তো? সকলে রাখাল। আপনি বাড়ির রাখালরে 5টা গরু দিয়ে পাঠাইছেন ডাঙ্গায়, ডাঙ্গা তো কয় মাঠে, চকে। আপনি বাড়ির 5টা গরু দিয়ে রাখালরে মাঠে পাঠাইছেন, সন্ধ্যাকালে রাখালের কাছে 5টা গরু বুঝে নেন না? কথা কয় না। এক নম্বরে গরু 5টার সংখ্যা ঠিক আছে কিনা, দুই নম্বরে তাদের শরীর স্বাস্থ্য ঠিক আছে নাকি, নাকি না পরের গরুতে গুতে এবার চামড়া ছিঁড়ে ফেলাইছে, শিংগুলো ঠিক আছে নাকি গুতো গুতিয়ে শিং ভেঙে নিয়েছিস, তিন নম্বরে খাওয়াইছিস কিনা পেট ভরিয়ে, নাকি পেট চিংড়ে ধরে রয়েছে, ইত্যাদি হিসাব নিয়ে ওই গরু কাটারে গোয়াল ঘরে বাঁধেন। যদি 5টা গরু সুন্দরভাবে যত্ন সহকারে রাখালে বাড়ি এনে গোয়ালি বাঁধতে পারে, তাহলে রাখালের উপরে মালিকের প্রশংসা, thank you, ধন্যবাদ, আগে যারা আসছে তারা এরকম করে নাই, এজন্যই তো 6 মাস পর পর তাকে চাকরি ছুটি গেছে, তুই আল্লাহ বাসারি মরার পরে 10 বছর থাইস, কুচিতি কুচিতি করে ফেলেছে। ও ভালো কথা কন। যদি কয় কাকা গরু তো বড় সাইড আনছি, সে ছোট বাছুরটারে আসরে বাড়াতে পাইনি, ছোট বাছুরটা আসরে বাড়াতে পাই না, ওরে কি খাতি দেবে? শয়তান 3 দিন চাকরি হচ্ছে না, তোমার বাছুর আর হচ্ছে, তুই তো পুরো গরু আড়াই ফেলবি কয়েকদিন পরে, বুঝলো?
কেন একটা হাতে দিয়ে নামাই দিয়েছে যে গরু তালাশ করে আনবি, বাছুর আনতে পারলে আসবি, নাহলে তোরে বেশি বাছুর কিনবো। হবেন কি কবেন না? সেম আর দুনিয়া দারুল মিসাল। উদাহরণ দিলে কথা বুঝতে ভালো, তাই বলছি দোস্ত। কুল্লুকুম রাইন, আপনি সবাই রাখাল। আব্বা ফ্যামিলির সদস্যদের রাখাল, আব্বা নাই বড় ভাই রাখাল, বড় ভাই নাই মেজো ভাই রাখাল, মেম্বার সাহেব ওয়ার্ডের রাখাল, চেয়ারম্যান সাহেব ইউনিয়নের রাখাল, এমপি সাহেব সিটের রাখাল, মন্ত্রী সাহেব মন্ত্রণালয়ের রাখাল, হেড স্যার হাই স্কুলের রাখাল, হেড স্যার প্রাইমারির রাখাল, প্রিন্সিপাল স্যার কলেজের রাখাল, ভাইস চ্যান্সেলর বিশ্ববিদ্যালয়ের রাখাল, মোহতামিম সাহেব মাদ্রাসার রাখাল, সকলকে এই রাখালের জবাব দেওয়া লাগবে। তোমার অধীনে যাদেরকে দিয়েছিলাম সবগুলো আনো। আপনি নিয়ে গেছেন, আল্লাহ এই যে আমার স্ত্রী, এই যে আমার বড় বউ, এই যে আমার মাঝে বউ, এই যে আমার জামাল, এই যে আমার কামাল, এই যে আমার সালেহা, এই যে আমার খাদিজা। আল্লাহ কয় ডলি, হ্যাঁ সেটা আসরে বাড়িতে পারছি না, ডলিরে আসরে বাড়িতে পারছে না। অনেক গেছে, গিয়েছিল কলেজ ওই শিক্ষা সফরে কুয়ো কাটা হইতে ফিরে আসিনি। আল্লাহ কয় হেরিকে না তোরে বাইরিও, তাড়াতাড়ি বাছুর ওইটা তালাশ করে নিয়ে আয়, আনতি না পারলে আসবি না। কতক্ষণ সবাইকে জবাব দেওয়া লাগবে। ফেতনা কাজী যুবক হেসে উড়াই দিও না। আমার বাচন ভঙ্গি এরকম। বাকি মনে রাখো, আমার আপনার জিন্দেগির শুরু ভুল হতে পারে, আমাদের মুরব্বীরা যতটা পারছে করছে, আমরা আমার বিশ্বাস যে ভুল করে নাই। এখন এর চাইতে মানুষের সময় শিক্ষা কম থাকলেও যা শুনছে তা মানছে। কতক্ষণ যা শুনছে তা মানছে, বিশ্বাস করতো। কি ভয় ছিল। আমার বুড়ি দাদিকে দেখছি এক বাড়িতে আর এক বাড়ি যাইতে মশারির চার কোনা চারজন আমার বাচ্চা চাকরিতে ধরাইয়া ওর মাঝখানে বুড়ি চলতেন, চার কোনা ধরে মশারি ধরে নিয়ে আমার দাদির আর এক বাড়ি পৌঁছে দিছে। যতটুকু তারা জানতো ততটুকু তারা মানতো। আমার বিশ্বাস আমার আব্বা আমার ডান কানে আজান আর বাম কানে একামত দিছে। আমার বিশ্বাস আমার দাদা জান আমার আব্বার ডান কানে বাম কানে আজান একামত দিছে, নইলে আমার আব্বার আমি দিনদার পাইতাম না। আর আমার ডান কানে বাম কানে আজান একামত না দিলে আজকে আমি এ পর্যন্ত আসতে পারতাম না। আর দিয়েছে ব্যাপারে আমি ওভার শিওর। আমার মা আমাকে কোলে করে রাত্রে সূরা 3 পড়াইতেন, আমার মনে আছে। আমি তো কোনো আরবি হরফ শিখি নাই, আমার মায়ের কাছ থেকে সূরা ফাতিহা থেকে সূরা 3 পর্যন্ত আমি শুদ্ধ করে মুখস্থ করেছি এবং সেই শুদ্ধতার সাথে আমি এখনো পড়ি আলহামদুলিল্লাহ। আমার মায়ের কাছ থেকে আত্মাহাতু দোয়া করুন, দোয়া মাসুরা তাশাহুদ সব আমি শিখে ফেলাইছি। আমার মায়ের কাছ থেকে আয়াতুল কুরসি পড়া শিখছি, আমার মায়ের কাছ থেকে আমি সাত সালাম শিখছি। কাজেই আমার বিশ্বাস আমার মা ভুল করে নাই। ও দোস্ত, আমিও যদি সঠিক সিদ্ধান্ত নেই তাহলে আমার সন্তানগুলো ভালো হবে, আমার সন্তান ভালো হবে। কোন আব্বা কি চান আপনার সন্তানটা গাঁজাখোর হোক? তাহলে কথা কয় না। একজন আব্বা কন যে আমার ছেলে যেন গাঁজায় গোল্ড মেডেলিস্ট হয়, আমার ছেলে যেন এলাকার গাঁজার ডিলার হতে পারে, হুজুর দোয়া করেন আমি জিলাপি খাবো ইনশাআল্লাহ। আছেন একটা আব্বা আছেন? কোন আব্বা কি চান যে আপনার ছেলেটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চোর হোক?
বিশ্ববিখ্যাত ডাকাত হোক, প্রথম কাতারে লুচ্চ হোক, আছেন কেউ চান? যুবকরা কত তোরা চাইস, তোরা যারা বিয়ে করিস নি, তোরা কয় যে হ্যাঁ আমি আব্বা হলে যেন এরম আব্বা হই, আমার ছেলের যেন বিশ্ববিখ্যাত লুচ্চ হয়, ডেলি যেন জুতোর বাড়ি খায়, সাথে সাথে যেন আমিও দুই সাইডে খাই। এ চাই কেউ? সবাই চান আপনার ছেলেটা ভালো হোক, চান তো নাকি বলেন? চান তো? এই ভালো হওয়ার শুরুটা আল্লাহ নবী যেভাবে সিদ্ধান্ত দিয়েছে ওই সিদ্ধান্ত অনুযায়ী যদি গড়ো তাহলে শুরুটা ভালো হবে, ইনশাআল্লাহ শেষটাও ভালো হবে। শুরুটা ভালো হবে, শেষটাও ভালো হবে। এই জন্য হাদিসের ভিতরে অনেক পরামর্শ দিয়েছেন। আল্লাহ নবী বলেন, মা কি বলা হয়, মা উলিদা লাহু ওয়ালাদুন ফালিউহসিন ইসমা ওয়া আদাবা। এরও আগে কিছু কথা, যদিও লজ্জা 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 অনেক কথা বলবো না, আমি বলবো না লজ্জায়, আমার চাইতে লক্ষ কোটি গুণ লজ্জাওয়ালা ছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর উম্মতরে শিখাই দিয়ে গেছে, আমি কেন বলবো না? আর আমি না বলতে না বলতে লজ্জায় এর চাইতে কত আজে বাজে করিয়ে ফেলাই, অথচ মাসালা বলতে গেলে একটু লজ্জার মাসালা বললে সেই সময় নাসির হুজুরের ডাইরেক্ট কয়, তুমি আকাম ডাইরেক্ট করবে আর আমি মশালা ইনডাইরেক্ট করবো, তা তো পারবো না। আকাম ডাইরেক্ট করো না, আমি মশালাও ডাইরেক্ট বলবো না। সর্বপ্রথম স্বামী স্ত্রী মিলনের ব্যাপারে সতর্ক থাকবা। বিছানায় যাওয়ার আগে অজু বানায় যাবা, তারপরে অজু তো ছুটবেই, না পারলে কমপক্ষে তায়াম্মুম, না পারলে কমপক্ষে বড় ধরনের কোনো নাপাক শরীরের সাথে না থাকুক। আগান বাগান দিয়ে আইন দিয়ে ওয়াইন দিয়ে দুনিয়া জায়গায় দিয়ে টোটো রে শিয়ালের মতো দৌড়ে আইসেই ঘরে ঢুয়ে গেছো, গায়ে শিয়ালের মুত কুত্তর মুত ইত্যাদি মাহারেছে, সেই অবস্থায় তুমি শুয়ে গেছো, ভালো হই নেই, শুরুটা ভালো হচ্ছে না। দোয়া কালাম কিচ্ছু জানো না, দোয়ার কোনো আমলই নাই। স্বামী স্ত্রী এক জায়গা হওয়ার আগে একটা দোয়া আছে, এ দোয়াটা শিখে নিও, পড়ে নিবা। এরপরে স্ত্রীকে ভদ্রতার সাথে স্বাভাবিকভাবে সুন্নতি তরিকায় আরো যা আছে ওলামায়ে কেরামের কাছ থেকে শুনিয়ে সেভাবে প্রাথমিক আলিঙ্গন, এরপরে স্বামী স্ত্রী মিলনের পরে আবার টাইম মতো গোসল করে দেওয়া। ফরজ গোসলকে ফরজ টাইমে আদায় করো। ফরজ গোসল হয়েছে রাত্রে বেলা 11টা 12টার সময়, সারা দুনিয়ার সব কাম কাজ করিয়া তারপরে গেছো গোসল করতে। যে কাজে হাত দিবা ওই কাজে বেবরকত, গাড়িতে উঠবা গাড়ির উপরে গজব, তুমি ব্যবসা বাণিজ্যে হাত দিবা ওর ভিতরে ধস নামবে, মহিলা মাচায় উঠবে তার ভিতরে বেবরকত। এখানে আমরা বলি বেবরকত, কিন্তু আগে মুসলমানরা কইতো, কয় যে এই নাপাক অবস্থায় মাচায় উঠলি লক্ষ্মী বেজার হয়। লক্ষ্মী বেজার হয় হোক, আল্লাহ বেজার না হয়। লক্ষ্মী কি আমাকে না হিন্দুকে? আর কথা কয় না, হিন্দুরা লক্ষ্মী পুজো করে না, তা মুসলমানরা লক্ষ্মী পুজো হতো আগে। এটা অরিষ্টের লক্ষ্মী বেজার হয়, ওটা অরিষ্টের লক্ষ্মী বেজার হয়, এটা করিষ্টের লক্ষ্মী বেজার হয়, লক্ষ্মী বেজার হয় হোক, কিন্তু এ কামে আল্লাহ বেজার হয়। নাপাক শরীর হিন্দুকে দেখবেন, হিন্দুরাও এই ফরজ গোসল জাস্ট টাইমে আদায় না করে কোনো কাজে হাত দেয় না, ওরা এটা ঠিক রাখে, যদিও তাদের ফরজ গোসল নিয়মতান্ত্রিক হচ্ছে না। আমাদের ফরজ গোসলের টাইম যখন হবে রাতের বেলা হলে ফজরের নামাজের আগে কমপ্লিট করেন, তাহলে যে ওই মিলনে যদি সন্তান আসে সন্তান ভালো হবে, হোক ডাক্তার ভালো ডাক্তার হবে, হোক ইঞ্জিনিয়ার ভালো ইঞ্জিনিয়ার হবে, হোক মাস্টার ভালো মাস্টার হবে, হোক বিচারপতি ভালো বিচারপতি হবে।
কথা বলেন। আর যদি আপনি অন্যায় করেন, নাপাক অবস্থায় ঘোরেন, যাতে হাত দেবেন তাতে বেবরকত। মহিলা এই নাপাক শরীর নিয়ে একটা দিনও টাইম মতো গোসল করে না, যার কারণে সংসারে ধস নেমে যাচ্ছে। চলে যাচ্ছে হুজুর, হুজুর একটা তাবিজ দিন, হুজুর যেন কি হয়েছে, বাড়ি কুলক্ষণ লাগিয়ে গেছে, কুলকৃতি ধরছে, হুজুর তাড়াতাড়ি তাবিজ দেন। আরে তাবিজ না, হুজুর বাইকে খালিও বাড়ি বরকত আসবে না, কারণ তোর বউ তো নাপাক, তুইও টাইম মতো গোসল করিস না। আর এরপরে দুইজন গোসল করতে যায়, কসাল খাতি খাতি নদীতে যায়, দুনিয়ার মানুষ জানে। এটা তো লজ্জার ব্যাপার, যদিও আন্তর্জাতিক পরিচিত ব্যাপার, তবে লজ্জাস্কর ব্যাপার বিধায় রাতের বেলায় সেরে ফেলতে হবে, গোপনে সেরে ফেলতে হবে। এরপরে স্ত্রী যদি গর্ভবতী হয়েই যায়, তা তো জানেন না যে কোন দিন হবে। স্ত্রী গর্ভে আসার পরে, সন্তান গর্ভে আসার পরে স্ত্রী কোনো আজে বাজে মানুষের সামনে না যাওয়া, এক কথায় কাহারও সামনে না যাওয়া। যেই 14 জনের সাথে বিয়ে হারাম, ওই 14 জনের শুধু মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের টাকনু নিচে চোখ দেখাইতে পারবে, তাই ছাড়া শরীরের অন্য কোনো অঙ্গ দেখাইতে পারবে না। গায়ে জামা আছে, উন্না ছাড়া বুনে ভাইয়ের সামনে ঘুরতেছে, মেয়েতে বাপের সামনে ঘুরতেছে, যুবতী মেয়ে যুবতী বোন, গায়ে ওড়না নাই, টাইট ফিটিং পোশাক, চরম বেহায়া। এ বাপের সাথে জেনার গুনাহ, ভাইয়ের সাথে জেনার গুনাহ লেখা হইতে তালে আছে। বাচ্চা পেটে আসার পরে বুজুর্গানে দিনের তাজরিবা, কোন আল্লাহওয়ালা মানুষের সামনে গেলে তো তারা চোখ তুলে তাকাবে না। যে ধরনের মানুষের সামনে পড়বা তাদের নজর যেমন হবে, বাচ্চার উপরে সেই রকম ক্রিয়া পড়ার সম্ভাবনা থাকে। যদি চোরের সামনে যাও, চোরে যদি তোমার স্ত্রী পেটের দিকে নজর করে, তাহলে চোরের এই কুদৃষ্টির কারণে পেটের বাচ্চার ভিতরে চোরা স্বভাব আসে। ডাকাতির সামনে গেলে ডাকাতির স্বভাব, লুচ্চর সামনে গেলে লুচ্চর স্বভাব। তাহলে পীর সাহেবের সামনে যাব, যাবা, পীর সাহেব তো তোমার বউরে দেখবে না, কিন্তু আর যাকে সামনে যাবা তারা তো না দিয়ে ছাড়বে না। বাচ্চা পেটে নিয়ে কুয়াকাটা যায়, বাচ্চা পেটে নিয়ে নিরিবিলি পার্কে যায়, বাচ্চা পেটে অবস্থায় শিক্ষা সফর করে, বাচ্চা পেটে নিয়ে বাজার ঘাট করে, এই বাচ্চা কখনো ভালো হতে পারে না। আন্নাজরু আল আইনু হাক্কুন, পরিষ্কার সহিহ হাদিস, আল আইনু হাক্কুন, চোখের একটা ক্রিয়া আছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা তো অপূর্ব চেহারা ছিল, ওনার চেহারার উপরে যাতে মানুষের কুদৃষ্টি না লাগে এর জন্য ইউসুফ আলাইহিস সালামের আব্বাজান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনের ভিতরে ফেলাইলে জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে যে জামাটা আইনা ইব্রাহিম আলাইহিস সালামকে পরাই দিয়েছিলেন, ওই জামাটা ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছিলেন ওনার ছেলে ইসহাক আলাইহিস সালামকে, ছোট ছেলে ইসহাক আলাইহিস সালাম ওইটা দিয়েছে ওনার ছেলে ইয়াকুব আলাইহিস সালামকে, ইয়াকুব আলাইহিস সালাম ওইটারে তাবিজ বানাইয়া মাদুলিতে পুড়িয়ে ইউসুফ আলাইহিস সালামের গলায় ঝুলিয়ে দিয়েছে, যাতে এই মানুষের নজরটা তাবিজ পর্যন্ত শেষ হয়ে যায়, আমার ইউসুফের চেহারার দিকে মানুষের খারাপ দৃষ্টি না পড়ে। উনি বলেন আল আইনু হাক্কুন, দৃষ্টি একটা খারাপ জিনিস, মানুষের কুনজরে অনেক সময় ভালো চেহারা নষ্ট হয়ে যায়, ভালো জিনিস মন্দ হয়ে যায়। তাহলে এই কুনজরের কারণে পেটের বাচ্চা নষ্ট হতে পারে। শুরুটা ভালো করান, জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, ও ছেলে নবীর সরা করে না কবুল। আমি উদাহরণে মাঝে মাঝে বলতাম, ছোট্ট একটু একটা মেহগনির চারা লাগাইছেন সোজা করে, মেহগনির চারা সোজা করে লাগাইছেন, এলে ধুলে না যায় বাঁশখুঁটি দিয়ে ঠেন্না বাঁধাই দিয়েছেন, বাঁশ সোজা হয়ে বড় হয়ে গেছে, এরকম মোটা, লকও সুন্দর হয়েছে, ওরে নিয়ে আর কোনো ঝামেলা নাই। কিন্তু যেই গাছটা চারাটা লাগাইছেন একটু কুজলমি হয়ে বেহা হয়ে যায় কাজ করিয়া, বাস গাছের গোড়া আপনার বাড়ির জায়গার মধ্যে, পাশের বাড়ি এলাকার দিক মাথা কাজ করে দিয়েছেন, যে ওই অবস্থায় ওই বাড়ির পরে এরকম বড় হবে, ওকে উঠোন মুঠোন সব মানে ছায়া পড়ে যাবে, ওরা দায় ঠেইয়া আমার যন্ত্রণায় নির্যাতনে জায়গা বেঁচে কিনে তুই চলে যাবে, সেই সময় আমি কিনবো। এই বলিয়া গাছের গোড়া বাড়ি, এরকম কিছু ভালো লোক আছে না, খুব দিনদার মানুষ, ফজরের নামাজ পড়ে তসবিটে ফের মেহগুনি গাছ লাগায়, কুজলোর বাসা, বাংলা কুজলো, কুজলো তো আমরা তো চিনি, কুজলো বুঝি না, এক নম্বর বদমায়েশ, এক হাতে তসবি আর এক হাতে মেহগুনি গাছ লাগায়, গোড়া বাড়ির মধ্যে ভাসের বাড়ির দিক মাথা কাজ করে। এই গাছ 30 বছর পরে এইরকম মোটা হয়ে গেছে, ওই বাড়ির উঠোনের উপরে মাথা। ওই বাড়ির ছেলেটা গোষ্ঠীগতভাবে দুর্বল, সে আইসা কান্দিয়ে দিয়েছে, কাকা গা একখান ডাল যদি না কাটিয়ে দেন তাহলে আমার ছোট ছোট ভাই বোনের খেতা কাপড় শীতকালে শুয়াতে পারতেছি না, এই ধান পান জানি কিচ্ছু শুকনোর কায়দা নেই, আপনাকে মেহগুনি গাছের ছায়া। বুড়ো খুব দাপট, এক ডালে কোপ দিবি তোর ডানা কাটিয়ে ফেলাই দেবো, চিনিস বুড়ো হয়ে গেছি তাই বলে কি মরে গেছি? ও ভয় আর কিছু কই, লম্বা একটা হাই ছাড়ছে, ওই হাইটা চলে গেছে আরশে আজিমে। কাল্লা সামাজিক ভাবে দুর্বল, পারলাম না বুড়োর সাথে, দেখো কত কষ্ট। এরপরে আইসে গেল আমপান ঝড়। আমপান আইসে দক্ষিণ দিকিতে, ও গাছের মাথা উত্তর দিক, তাহলে দক্ষিণে বাতাসে পড়লে উত্তর দিক ওই বাড়ির পর পড়বে না, সে গাছ গুল্লিতে যাইয়া ওই বুড়োর বাড়ির ঘরের পর পড়ে ঘরের মাটির সাথে মিশিয়ে দিছে। বুড়োকে কি করলো, ঝড়েও কুজলমি হলো, ঝড়ে এরকম আসলো ঝড় উত্তর দক্ষিণ দিকিতে, গাছ পড়বে উত্তর দিক, সেই গাছের দিক আসলো কে? কয় যে ঝড় তো মাত্র বাহানা, আরে দক্ষিণে ঝড়ে এদিক ফেলাবে, দক্ষিণে আমপান আর সিডার আর সুনামির যে শক্তি, তার চাইতে ওই অসহায় মজলুম সামাজিকভাবে দুর্বল যুবকের মুখের হাইটা আরো বেশি শক্তিশালী। ও যে হাই ছাড়ছে, আল্লাহ পাক সেই হাইতে গাছটারে ঘুরাইয়া তোর বাড়ির মধ্যে ফেলাই দিছে। কথা বল, পারে কি পারে না? সাবধান থেকে মেয়া, জমিদারি গিরি বেশি দিন চলবে না, সতর্ক। ডাল কয়খানা এসে ভেঙে পড়ছে। এখন ওই যুবকরা কয়, কাকা আমরা থাকতে পারলাম না আপনার জ্বালায়, এ ঘর বাড়ি জায়গা টাকা বেঁচে চলে যাবো। আস ঠিক আছে ব্যাস, উনি কিনে এনেছে। গাছ তো বেখা, 30 বছরে মোটা বেহা গাছ। এখন ওই জায়গা বিল্ডিং উঠে দিয়েছে, এত সুন্দর গাছ তো কাটা যায় না, আর 20 বছর পরে কাটবো, ঠেলিয়ে সোজা হারি। পুরো বনমালীপুরের সবাই যে কাশি বান্ধে ওই গাছটা টানলে সোজা হবে।
আমাকে হুজুরকে জালালি খতম পড়তে লাগাতেছেন, হুজুর আমরা গাছ সোজা করতে লাগছে, আপনারা শুধু জালালি খতম পড়বেন আর মোনাজাত করবেন, ঘন্টা দূর মধ্যে গাছ সোজা করে। হুজুরকে জালাল খতমও কাম হবে না, খতম সব বেহা হয়ে যাবো, গাছ সোজা হবে না, কারণ লাগানোর সময় ব্যাখ্যা করে লাগাইছে। জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, এ ছেলে নবীর সাড়া করে না কবুল। জন্মের সময় ভালো হয় নাই, বাচ্চা পেটে রাইখা মা সারাটা দুনিয়া টগনু ঘোড়ার মতো দৌড়াই বেড়াইছে, মার্কেট করছে, ফিল্ডিং মারছে, হাজার লুচ্চ বদমাশ, চোর ডাকাত গুন্ড বদমাশদের ভিতর দিয়ে ঠেলা ধাক্কা খেয়ে বেড়াইছে, ওদের বদনজর পড়ছে, ওই পেটের বাচ্চা ভালো হইতে পারে না। এবার জন্মের সময় তোমার সুন্নত ঠিক নাই, শরীয়ত সম্মত জন্ম তার হয় নাই, হাসপাতালে বেশিরভাগ এখন ক্লিনিকে জন্ম হয়। এই ছোট বাচ্চার চেহারা দেখা হিন্দু মহিলারা ওরা অল্পে দুর্বল, ভালো চেহারা দেখলে এই মুখের মধ্যে আঙ্গুল ঢুকে দিয়ে উলুধ্বনি দিয়ে কয়, ভগবান তুমি দেবতা পাঠিয়েছ। মুখে উলুধ্বনি দিয়া যেখানে শুনতে হবে তারা আজানি কামত, হিন্দু বেটি তারা উড়ু উড়ু শুনাইতেছে। জন্মের পরে বড় হলে দেখি যে বাচ্চার ভিতরে উড়ু উড়ু স্বভাব, হিন্দুদের যে কালচার সেটি ওর ভালো লাগে, হিন্দু সব ভালো লাগে, রাতের বোমা বলে বোমা, ঈদের রাত্রে বোমা ফুটাইতে ভালো লাগে, আরে বক্স বাজাইতে ভালো লাগে, ডেস্ক বাজাইতে ভালো লাগে, ওই ছেলে বড় হইলে উড়াকান্দি যাইতে ভালো লাগে, দুর্গা পূজায় যাইতে ভালো লাগে, কালী পূজায় যাইতে ভালো লাগে, সরস্বতী পূজা ভালো লাগে, লক্ষ্মী পূজা ভালো লাগে, হিন্দু বাড়ির লাড্ডু ভালো লাগে, ওর ঈদের নামাজ ভালো লাগে না, ওর রোজা নামাজ ভালো লাগে না, কারণ ওর জন্ম বেকা হয়ে গেছে, জন্মের সময় কাজ করে লাগাইয়া ওর কানের মধ্যে উলুধ্বনি দিয়ে দিয়েছে, আজান আর ইকামত পায় নাই, যার কারণে সারা দুনিয়ার বক্তা বেঁচে খালি ওটা হিদায়াত পাবে না। শুরু ভালো তার শেষ ভালো, শুরুই ভালো হয় নাই। বাপে মুক্তিযোদ্ধা ভাতা খায়, বাংলাদেশ স্বাধীনতার পক্ষে যুদ্ধ করছে বাপ, আমি তার 100 লক্ষ বার স্যালুট দেই, তাদের পরিশ্রমের বিনিময়ে আমরা এ স্বাধীন দেশ পেয়েছি। মুক্তিযোদ্ধাদেরকে আমি স্যালুট দেই, তবে জেনুইন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাকে উস্তে কুটিয়ে খাওয়াইয়া সে জায়গা যাইয়া মুক্তিযোদ্ধা সে যে ভাতা খাচ্ছ শুনে বেলায় দেবে ভালো হইয়া, কথা বলে না? এরকম 14 নম্বরই মুক্তিযোদ্ধা আছে না নাই? 1 নম্বর মুক্তিযোদ্ধা যারা, তাদেরকে স্যালুট জানায়। আমিও যদি সে সময় অ্যাডাল্ট থাকতাম, আমি মুক্তিযোদ্ধা হতাম, আমি বাংলাদেশ স্বাধীনতার পক্ষে। কিন্তু দোস্ত, এই মুক্তিযোদ্ধা এস বাংলাদেশ সরকারের কাছ থেকে 30,000 টাকা ভাতা খায়, আর তার ছেলে ভারতের পক্ষ নেয় খেলাধুলার সময়, আছে না নাই? ও জন্মের সময় উলুধ্বনি শুনছে, আজান শোনে নাই, উড়ু উড়ু শুনছে। শুরু ভালো যার শেষ ভালো। কাজেই যুবক, তুমি তোমার মা বাপ ফেল করতে পারে, তোমরা ফেল করো না, ব্যর্থ হইয়ে না। দিন দিন সবকিছু ডিমোশন হচ্ছে। তোমার বাপের জন্ম হয়েছিল ছেঁড়া কাঁথার মধ্যে ফেস্ট দিয়ে ধরে তোমার ফুফুরা দাদিরা, তোমার দাদিরা বের করছিল। তোমার জন্ম হয়েছে মোটামুটি আর একটু ডেভেলপ, তোমার জন্ম হয়েছে কম্পিউটারের ভিতরে, আলট্রাসাউন্ড ইসিজি করে তোমার দেখে শুনে বের করছে। আল্লাহ বাঁচালে তোমার বাচ্চা পয়দা হবে হেলিকপ্টারের মধ্যে, বেশি দেরি নেই।
ফরিদপুরে হাসপাতালে ডেলিভারি হলো না, টাকা আছে ফোন দিয়ে হেলিকপ্টার নিয়েছে, হেলিকপ্টারে উঠে আকাশে উড়ানোর সাথে সাথে ডেলিভারি হয়ে গেছে। সব কিছু ডেভেলপ হচ্ছে, কিন্তু দোস্ত চরিত্রের অবনতি হচ্ছে, চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? আরে দুনিয়ার সব কিছুর দাম বাড়তেছে, শুধু চরিত্র ধ্বংস করার যে আসবাবগুলো এইগুলোর দাম কমাইতেছে। এতে খালি ছাড় আর অফার, এতে খালি ছাড় আর অফার। ওরে প্রত্যেকটা কোম্পানি ছাড় দেয়, এত এমবি মাত্র এই কয় টাকা, এত এমবি মাত্র এই কয় টাকা, এই কয় জিবি এই কয় টাকা। আর জিবি কিনে কিনে যুবকদের জিব্বে বেরোয় যাইতেছে, রাতের পর রাত খাওয়া নাই, না নাই, ঘুম নাই, সব শুকিয়ে যাইতেছে, কঙ্কাল হয়ে যাইতেছে। সব কিছুর দাম বাড়ে, গাঁজা বা ফেন্সিডিলের দাম কমে, এগুলো আন্ডারগ্রাউন্ডে আসতে তালেই আছে। সমস্ত যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে। যুবতীরা, মেয়েরা কলেজে যে সিগারেট খাওয়া শিখতেছে। ও যুবক, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের সন্তান যেন এরকম না হয়। এর জন্য জন্ম শুরু থেকে তুমি সুন্নতি তরিকায় আসো। যখন তোমার স্ত্রী গর্ভবতী হবে ওই সময় বেপর্দায় যাইতে দিবা না, কাহারও সামনে বাইরে যাইতে দিবা না, ঘরের ভিতরে বাড়ির মধ্যে পর্দা কইরা রাখবা। সময় যখন হয়ে যাবে আল্লাহর কাছে দোয়া করো, মুনাজাত করো, তোমার স্ত্রী যেন পর পুরুষ একজন ডাক্তারের সামনে তার ইজ্জত খুলে দেয়া না লাগে, মেয়েদের হাতে যেন বাচ্চাটা নর্মাল ডেলিভারি হয়, এর জন্য তুমি দোয়া করো, মুনাজাত করো। স্ত্রীকে বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করাও। গর্ভবতী অবস্থায় বাড়ি থাইকা সাধ্য অনুযায়ী শ্বশুর শাশুড়ির খেদমতে নিয়োজিত হবে, বুড়ো বুড়ো শ্বশুর শাশুড়ির খেদমত করবে যতটুক পারে, যতটুক পারে। ওর দ্বারা বুড়ো বুড়ি ওই সময় তারা যায় নামাজ বসে দোয়া করবে, আল্লাহ আমার বৌমা কত অসুস্থ, প্রেগনেন্ট গর্ভবতী, 8-9 মাস হয়ে গেছে, নিজেকে নিজে সামলাইতে পারে না, তার মধ্যে আমার ভাতগুলো বাইরা দিল, আমার মশারি কেরিটা বাঁধতে দিল, আমার গায়ে ল্যাপটা তুলে দিল, আমার মা আমার একটা চা গরম করে খাওয়াইলো। এই যে মা মা করে ডাকে, এই বুড়োর কথার ভিতরে, বুড়ো বুড়ির কথার মধ্যে দোয়া, আল্লাহ পাক ওদের দোয়ার ওসিলায় বাচ্চাটা নর্মাল ডেলিভারি দেবে, সন্তান হবে আল্লাহ ওয়ালা ভালো মানুষ। শুরু ভালো হোক আল্লাহ। এরপরে জন্মের পরে আগের থেকে একটু খেজুর রেখেন বাড়ি। জন্মের পরে বাচ্চাকে দুনিয়ার কোনো কিছু না খাওয়াইয়া কিচ্ছু খাইতে দেবেন না, মায়ের দুধও আগের থেকে খাইতে দিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ফ্লাক্স আর ফিডার ভরে সুন্দর দুধের ব্যবস্থা করেই রাখছে। মায়ের বাচ্চা ডেলিভারির আগে স্থানে যারা পরিমাণ দুধ নাই, বাচ্চা আসার সাথে সাথে দুধ কোত্থেকে আসলো? আল্লাহ কা মিনবাইনি ফারাসি ওয়া দামিন লাবানান খালেসা, রক্ত আর মলমূত্রের ভিতরে থেকে আমি ফ্রেশ দুধ তৈরি করে তোর ফিডার ফ্লাক্স ভরে দিছি। কন্যা সুবহানাল্লাহ। খাবি কয়টা ফিডার দিয়ে? দুইটা ফিডার লাগবে। দেখবেন গরু ছাগলের বাচ্চায় দুধ খাওয়ার সময় মুখ দিয়ে থনে ধাক্কা মারে, তাহলে থনটা পানায়, ভিতরেতে দুধ আসে। মানুষের বাচ্চা মুখ দিয়ে ধাক্কা মারে না, তবে দেখবেন মানুষের বাচ্চার স্বভাব হলো ওই একটা দুধ খায় আর ওর হাত দিয়ে ওর মায়ের আর একটা স্তনের বুটাকে নাড়াচাড়া দেয়, ওই নাড়াচাড়ার ভিতর দিয়ে আর একটা স্তন ভরে দুধ চলে আসে।
গাভীর চারটে বান দিয়ে 20 কেজি দুধ হয়, চারটে বানের মুখে চারটে ছিদ্র আছে, চার ছিদ্র দিয়ে 20 কেজি 5 কেজি করে একটা একটা ছিদ্র দিয়ে বের করা গেল। মহিলার স্তন থেকে দুই স্তন থেকে দুই পোয়া আধা কেজি দুধ বের হলো। এই দুই আধা কেজি দুধ বের করতে আল্লাহ তাআলা দুইটা ছিদ্র ব্যবহার করে নাই। রহমানুর রহিম আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর প্রশংসা কি দিয়ে বলবো, ভাষা নাই। আল্লাহ এই এক পোয়া এক পোয়া আধা কেজি দুধ বের করার জন্য দুইটা স্তনের মুখে 32টা ছিদ্র বানাইছে। কেন? 32টা ছিদ্রের মুখে 32 রকম মেডিসিন আছে। ওই 32 ছিদ্রের ভিতর থেকে বের হওয়া দুধ খাইবা, বাচ্চায় দুধ পান করবে, মুখের মধ্যে 32টা দাঁত হবে। ওরে 32টা দাঁতের 32 রকম অনুভূতি। কতক্ষণ? মাড়ির দাঁতের অনুভূতি আর সামনের দাঁতের অনুভূতি একরকম না। 32 দাঁতের 32 রকম শক্তি। এই 32 রকম শক্তি আর অনুভূতি তৈরি করার জন্য 32টা ছিদ্রের মুখে আল্লাহ পাক ভিন্ন ভিন্ন মেডিসিন তৈরি করে রেখেছে। ওই মেডিসিন মিশ্রিত দুধ বের হয়ে আসে, বাচ্চায় দুধ পান করবে, বাচ্চার মুখের ভিতরে শক্তি বাড়বে। মায়ের স্তনের দুধে মেধা শক্তি শক্তিশালী হয়, হার্ট ভালো হয়, লাংস ভালো হয়, পাকস্থলী শক্তিশালী হয়, পিত্তথলি শক্তিশালী হয়, কিডনি ভালো হয়, বাল্ব ভালো হয়, রক্ত পরিষ্কার হয়, শিরা উপশিরা ভালো হয়। কাজেই সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন আমার মারা ছোটবেলা থেকে বাচ্চাদেরকে জন্মের পর থেকে নিজের স্তনে দুধ খাওয়ানোর। এটা হলো আল্লাহ পাক দুনিয়ায় মেহমান পাঠাইতেছে, আল্লাহ পাক তার মেহমানদারিও মায়ের স্তনের মধ্যে পাঠিয়ে দিয়েছে। অনেক মারা আছে শরীর ঢিলা ঢালা হয়ে যাওয়ার ভয়তে বাচ্চারে দুধ খাবে না বলে আগে তো ফিডার মিডার বোতল টোতল কিনে রেডি রেডি রাখছে, বুড়ি হয়ে যাওয়ার ভয়তে। খাইছে কার দুধ? ইটালিয়ান দুধ, অস্ট্রেলিয়ান দুধ, ফ্রান্সের দুধ, কোরিয়ান দুধ। <laughs> জাগে দুধ খাইছে তোমার বাচ্চা সেই দিক চলে যাবে, তোমারে মা করে ডাকবে না। কথা কেন না? ইন্ডিয়ান গরুর দুধ খাইছিস তোর সাল ইন্ডিয়া মুখী হয়ে যাবে, ইটালিয়ান দুধ খাইছিস ইটালি মুখী হয়ে যাবে। খাওয়া তোর দুধ, তোর মা তোরে তোর বাচ্চা তোরে ছাড়া বুঝবে না। কথা কন না কেন? ভুল করছি তো পদে পদে।